কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল তো কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু ইফহামুর রিজালি। এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলে যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম করেছে, ওয়া আকামুস সালাহ, এবং যারা নামাজ আদায় করলো, ওয়া আতাউজ যাকাত, এবং যারা যাকাত প্রদান করলো, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে রয়েছে উত্তম প্রতিদান, ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয়ও থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুঃখ থাকবে না। এর নবীর উম্মতের দল, রমজানের রোজা আমাদের উপর যেরকম আল্লাহ তাআলা ফরজ করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা আমাদের উপর যেরকম ফরজ করা হয়েছে, ঠিক তদ্রূপভাবেও আমাদের উপর যাকাত ফরজ করা হয়েছে। এর নবীর উম্মতের দল, আমি নামাজ পড়লাম, যাকাত আদায় করলাম না, না যাকাত আদায় করলাম না, হবে না, আমি নামাজও পড়তে হবে, যাকাতও কি করতে হবে, আদায় করতে হবে। এর নবীর উম্মতের দল, এই যাকাত যদি না দেয় কি শাস্তি হবে? কাল কিয়ামতের দিন আমি কঠিন আযাবের ভিতরে গ্রেফতার হতে হবে। আর যাকাত আদায় করলে আল্লাহ তাআলা মাল সম্পদ কি করে, বৃদ্ধি করে দেয়। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এক ইহুদি মহিলা শুনেছে, যদি বান্দা যদি যাকাত আদায় করে তাহলে তার মাল সম্পদ বৃদ্ধি করে দেয়। মহিলা তার সম্পদ বৃদ্ধি হওয়ার লোভে মহিলা বাড়িতে এসে তার যত সম্পদ রয়েছে এগুলোকে চল্লিশ ভাগ করেছে, চল্লিশ ভাগ করে এক ভাগ গরিবদের কাছে বিলিয়ে দিয়েছে। যদিও সেই ইহুদি তার উপর যাকাত ফরজ না, এরপর তার মাল সম্পদ বৃদ্ধি হওয়ার জন্য লাভের আশায় সে তার একটা অংশ কোথায় দিয়ে দিয়েছে, গরিব মিসকিনদের কাছে বিলিয়ে দিয়েছে। এর নবীর উম্মতের দল, এর কিছুদিন পর এই মহিলার ব্যবসা ছিল, তার ব্যবসায়ী কাফেলা মদিনা থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা। সিরিয়াতে যাওয়ার পর যখন তারা ফিরবে, এমন অবস্থায় ব্যবসায়ী কাফেলাদেরকে ডাকাত দলের আক্রমণ করে ফেলেছে। তখন মহিলা শুনে বলতেছে, আল্লাহর নবী তো বলেছে যে যাকাত দিলে আল্লাহ তাআলা মাল বৃদ্ধি করে দেয়, তাহলে মুহাম্মাদের কথা মিথ্যা।
এই আমার ডাকাত দল, আমার আমার পাঠানো যে রাষ্ট্রদূত, আমার ব্যবসায়ী যে কাফেলা, তারা যদি আসে মদিনায় আসার পর আমি যাইয়া মুহাম্মাদের কলার চেপে ধরবো, মুহাম্মাদের ঘাড় ছেড়ে চেপে ধরে বলবো তুমি মিথ্যাবাদী, তুমি যে বলেছ মাল বৃদ্ধি করে দিবে, আমি তো আমার মালগুলো হারিয়ে ফেলেছি। এর নবীর উম্মতের দল মনে মনে এই মহিলাটা যখন এই চিন্তাটা করতেছে, আল্লাহর কি কুদরত, যখন ওই মহিলাটার একশোটা ঘোড়ার কাফেলা যখন আসতেছে, প্রতিমধ্যে তাদের মহিলার একটা যে ঘোড়া, ঘোড়ার যে রাজা ঘোড়া থাকে, আমির ঘোড়া, এই ঘোড়াটা হঠাৎ তার পা মুচকাইয়া সে গর্তের ভিতরে তার পাটা ঢুকে গিয়েছে। মরুভূমির ভিতরে কোনো জাহাজ চলে না, এই জন্য ওটকে মরুর জাহাজ বলা হয়। দেখবেন সাধারণত সামনের যে ঘোড়াটা যদি বসে যায়, পিছনের ঘোড়াও তার সঙ্গে সঙ্গে কি করবে, বসে যাবে। কারণ আমরা মানুষরাও যদি অনুসরণ না করতে পারি, হিংস্র প্রাণীরা ঠিক তদ্রূপ ভাবে অনুসরণ করে। দেখবেন ছাগলের পাল যখন সামনের দিকে রওনা হয়, ছাগলের যে প্রধান থাকে সে দিকে যায়, বাকি ছাগলগুলো বকরিগুলো ওই দিকে চলে যায়। তখন ওই যাদের আমির ওটটা যখন বসে গিয়েছে, সঙ্গে সঙ্গে পিছনের বাকি নিরানব্বইটা ঘোড়া তারাও বসে গিয়েছে। বসে যাওয়ার পর তারা অনেকভাবে চেষ্টা করলো তোলার জন্য, কিন্তু এই ঘোড়াগুলো উঠতেছে না। আবার সামনে আওয়াজ পাচ্ছে, ডাকাত দলের আক্রমণের আওয়াজ। এই দিক দিয়ে মহিলা চিন্তায় পড়ে রয়েছে। কিছুক্ষণ যাওয়ার পর এই ঘোড়াগুলো অটোমেটিক্যালি দাঁড়িয়ে গিয়েছে। দাঁড়িয়ে যাওয়ার পর যখন বাড়ির সামনে চলে আসে, হঠাৎ মহিলা ঘর থেকে আওয়াজ শুনতেছে, হ্যান শব্দ। তখন মহিলা দরজাটা খুলে দেখতেছে, তার একটা নয় দুইটা নয়, তার পাঠানো একশোটা ঘোড়া তার বাড়ির সামনে উপস্থিত। এরে নবীর উম্মতের দল, তখন ওই মহিলাটা বলল, তোমাদেরকে কি ডাকাত দলে আক্রমণ করে নাই? বলল হ্যাঁ করেছে, কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহ তাআলার মহিমা, আমরা বেঁচে গিয়েছি ডাকাত দলের কাছ থেকে। কারণ সামনে আমাদের ডাকাত, একটু যদি সামনে যাইতাম আমাদেরকে ডাকাত দলেরা আক্রমণ করে ফেলতো, কিন্তু আল্লাহর কুদরত, আমাদের সামনের ঘোড়াটা বসে যাওয়ার কারণে বাকি সব ঘোড়াও বসে গিয়েছে, আর আমাদের ঘোড়াগুলো উঠে নাই। অনেক চেষ্টা করেছি। আর এরপরে যখন ঘোড়াগুলো দাঁড়িয়েছে, আমরা ওই ডাকাত যে রাস্তায় ছিল ওই রাস্তা দিয়ে আসছি। আল্লাহর কসম, আল্লাহর কসম, একটা ডাকাতও আমাদেরকে দেখতে পাই নাই। তখন সঙ্গে সঙ্গে মহিলাটা বলল, মুহাম্মাদের কথা বড়ই সত্য, কারণ আমি বিধর্মী হইয়াও যাকাত দিয়েছি, আমার আজ যে ধন সম্পদ রয়েছে তার থেকে এক ভাগ দিয়ে দিয়েছি। আল্লাহ না করুক যদি এই যাকাতটা যদি না দিতাম, আজকে আমার এই হারানো একটা একশোটা করে আমি আর ফিরে পেতাম না। এর নবীর উম্মতের দল, তাহলে আমরা কি করব? যাকাত আদায় করব।
যার উপর যতগুলো টাকা যাকাত আসবে পরিপূর্ণ আমরা আদায় করতে হবে। আংশিক দিব আংশিক দিব না তা হবে না, ইসলাম এটা গ্রহণ করবে না। আর আমরা যাকে গরিব মনে করি কিন্তু শরীয়ত তাদেরকে গরিব মনে করে না। সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ যদি টাকা যার কাছে থাকবে, বর্তমান বাজার অনুযায়ী বাউন্ন হাজার টাকা যার কাছে রিজার্ভ থাকবে, তবে শর্ত হলো একটা বছর অতিবাহিত হতে হবে। যার কাছে সাড়ে বাউন্ন হাজার টাকা অতিবাহিত হবে এক বছর, তার উপরে যাকাত দেওয়া ফরজ হয়ে যাবে। এর নবীর উম্মতের দল, এই যাকাত আমরা দিয়ে দিতে হবে, আদায় করে দিতে হবে, এটা আমাদের কাছে রাখা যাবে না। এই যাকাত আদায় করলে আল্লাহ তাআলা আমাদের মাল বৃদ্ধি করে দিবে। এই যাকাত যদি আদায় না করে তাহলে কি শাস্তি? এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলে কাল কিয়ামতের মাঠে যারা যাকাত আদায় করবে না তাদের এই সম্পদগুলোকে আমি আগুন দ্বারা, উত্তপ্ত আগুন দ্বারা আমি গলাইয়া একটা স্বর্ণের বার বানাবো, একটা বার বানাবো। এই বারটা বানানোর পর তখন তাদের কপালের ভিতরে উত্তপ্ত গরম বারটা লাগিয়ে দিব। তখন বান্দা চিৎকার দিবে। এক নাম্বার কেন কপালে লাগাবে? কারণ বান্দাকে যখন যাকাতের কথা বলা হয়, ফিতরার কথা বলা হয়, তখন বান্দা কপালগুলোকে ভাঁজ করে ফেলে। এই জন্য এক নাম্বারে তার কপালের ভিতরে গরম উত্তপ্ত জিনিসটা লাগিয়ে দিবে। সাধারণত আমরা যে লন্ডি করি ইস্ত্রি মেশিন, এই ইস্ত্রি মেশিন দশ মিনিট কারেন্টে লাগানোর পর পাঁচ মিনিট ফ্যানের নিচে রাখার পর আমরা এটাকে হাত দেওয়া যাবে কিনা? যাবে না, কারণ আমাদের হাত পুড়ে যাবে। আর ওই কিয়ামতের মাঠে আমাদের সম্পদগুলোকে আরো উত্তপ্ত গরমে আগুনে উত্তপ্ত করে ফেলবে। এই উত্তপ্ত লোহার বারটা আমাদের কপালে লাগিয়ে দিবে। দুই নাম্বার আমাদের পাঁজরের ভিতরে লাগাই দিবে। কারণ যখন যাকাতের কথা বলা হয় বান্দা লুঙ্গিটা উপরে তুলে ফেলে, কোমরে গামছা বেঁধে সামনের দিকে হেঁটে যায়, যাকাত প্রদান করে না। দুই নাম্বার পাঁজরের ভিতরে লাগিয়ে দিবে। তিন নাম্বার বান্দার পিঠের উপরে লাগাইয়া দিবে। কারণ বান্দাকে যাকাতের কথা বললে বান্দা বিমুখ হয়ে অপর দিকে চলে যায়। এর নবীর উম্মতের দল, আবার হাদিসে আল্লাহ তাআলা আল্লাহর নবী বলে, কাল কিয়ামতের দিন তোমরা যদি তোমাদের যাকাতগুলো যদি আদায় না করো, তোমার যে যাকাতগুলো রয়েছে এই যাকাতগুলো বিশাল একটা সাপে আকৃত ধারণ আকৃত ধারণ করবে। সাপের আকৃতি ধারণ করে কাল কিয়ামতের দিন তোমার সামনে চলে আসবে, আয়েশা তোমার পুরা বডিকে পেঁচাইয়া ফেলবে। সাপ এইভাবে সামনে এইভাবে এসে দাঁড়িয়ে যাবে আর বলবে, আমি হলাম তোমার অমুক জায়গায় রেখে যাওয়া সম্পদ, তোমার অমুক জায়গায় দোতলা বিল্ডিং এর সম্পদ, তোমার অমুক জায়গায় বিএমডব্লিউ রাখা গাড়ি আমি। আজকে তুমি দুনিয়াতে থাকা অবস্থায় যাকাত আদায় করো নাই, আজকে আমি তোমাকে খেয়ে ফেলবো, ওই দিন তোমার আমার কি হবে? এর নবীর উম্মতের দল, নামাজ যেরকম ফরজ, যাকাত আদায় করা আমাদের উপর ফরজ। তাহলে আমরা নামাজও আদায় করব, যাকাতও প্রদান করব।
যদি যাকাত না আদায় করি তাহলে আমরা জাহান্নামে যেতে হবে। আর এই যে রমজান মাস চলতেছে, এই রমজান মাসে আমরা বেশি বেশি ইবাদত করব, যাকাত গুলো আদায় করে দিব আর ফিতরা আদায় করে দিব। বলা হয় যে ঈদুল ফিতরের জামাতে যাওয়ার আগে এটা আপনাদের যে ফিতরাগুলো নেশাব পরিমাণ যদি মাল থাকে আপনারা তা আপনাদের ফিতরাগুলো প্রদান করে দিবেন, মিসকিনদেরকে দিয়ে দিবেন। এর নবীর উম্মতের দল, আল্লাহ না করুক যদি আমরা আমাদের যাকাত যদি আদায় না করি, আর যদি রমজান মাস পাওয়ার পর যদি গুনাহকে না ক্ষমাই করাইতে পারি, আল্লাহ না করুক যদি আমরা জাহান্নামী হইয়া যাই, ওই মাটির ভিতরে কবরের ভিতরে যাওয়ার পর দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, ডান পাজরের হাড় ভেঙে বাম পাজর দিয়ে বের হয়ে যাবে, বাম পাজরের হাড় ডান দিক দিয়ে বের হয়ে যাবে। এর নবীর উম্মতের দল, তখন তোমার আমার কি হবে? ওই দিন কিয়ামতের মাঠে যখন তোমাদেরকে দাঁড় করানো হবে তখন আমার তোমার আমার কি হবে? এ বিশ্ব নবীর উম্মতের দল, ওই কিয়ামতের মাঠে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তেজি ওই জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুনে যখন তোমাকে ফালাইয়া দিবে তখন তোমার আমার কোন হালত হবে? এই জন্য সময় থাকতে সময়কে কদর করো, সময় থাকতে তোমাদের উপরে যে যাকাত গুলো এসেছে তোমার এই পরিপূর্ণ যাকাত আদায় করে দাও, ফিতরাগুলো মানুষ মিসকিনদেরকে দিয়ে দাও। আর যে রমজান গুলো চলতেছে, রমজানের রহমতের দশ দিন আমাদের থেকে অতিবাহিত হয়ে গিয়েছে, মাগফিরাত চলতেছে, এই মাগফিরাতের যে আমলগুলো এগুলো আমরা বেশি বেশি করব। সামনে নাজাত আসতেছে, অর্থাৎ জাহান্নাম থেকে বাঁচার যে দিনটা ওইগুলো আসতেছে। এই জন্য পরিপূর্ণ রমজানের হক আদায় করে, রমজানের পবিত্রতা রক্ষা করে, পরিপূর্ণ পরিপবিত্রগুলো পুরাপুরি সবগুলো রোজা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে সবাইকে আদায় করার তৌফিক।